পাস্তা দিয়ে বানিয়ে দেখাচ্ছি বিকেলের জন্য স্ন্যাক্স কুড়মুড়ে একটা রেসিপি, যেটা আপনি বানিয়ে সংরক্ষণও করতে পারেন সপ্তাহ দশ দিনের মতো। আর যাদের কাছে এই ক্রিস্পি নাস্তাগুলো ভালো লাগে, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। এই রেসিপিটা কিন্তু বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট। আজকে কিন্তু স্ন্যাক্স বানানোর জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পাস্তা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। আর এই পাস্তাগুলো কিন্তু মূলত সব মুদি দোকানেই পাওয়া যায়। এবার পাস্তাগুলো আমি ফুটন্ত গরম পানির মধ্যে সিদ্ধ করে নিব। গরম পানির মধ্যে এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে আমি পাস্তাগুলো দিয়ে দিব। এতে করে কিন্তু পাস্তাগুলো একটার গায়ে আর একটা লেগে যাবে না। এবার কিন্তু পাস্তাগুলো আমি অনেকক্ষণ যাবত ধরে সিদ্ধ করে নিব। খেয়াল রাখতে হবে পাস্তাগুলো যেন পাতিলের সাথে লেগে না যায়, তার জন্য কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। এবার পাস্তাগুলো সিদ্ধ করা হয়ে গেলে আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিব। এবার বড় একটা বাটিতে পাস্তাগুলো ঢেলে নিব। খেয়াল রাখতে হবে পাস্তাগুলোর ভিতরে যেন একটু পানি না থাকে। এবার আমি পাস্তার মধ্যে একটা ডিম দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে আপনাদের ইচ্ছা মতো ডিম ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এক কাপ পরিমাণ পাস্তা নিয়েছি, তার জন্য আমি এখানে একটি ডিম ব্যবহার করব। এবার ডিমের সাথে পাস্তাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আরেকটা প্লেট নিয়ে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। আপনারা কিন্তু এখানে ময়দার বিপরীতে চালের আটাও ব্যবহার করতে পারেন। তারপর পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর হাফ চা চামচের মতো চাট মশলা দিয়ে দেবো। এটা কিন্তু অপশনাল, আপনারা ইচ্ছা করলে এটা নাও দিতে পারেন। এবার সুন্দর করে মশলাগুলো মাখিয়ে নিব। মশলাগুলো মাখানো হয়ে গেলে এরপর ডিম মাখানো পাস্তাগুলো দিয়ে দিব। এবার হাত দিয়ে চেপে চেপে আলতোভাবে মশলাগুলোর সাথে মাখিয়ে নিব। এটা কিন্তু খুবই আলতোভাবে করতে হবে, নাহলে কিন্তু পাস্তাগুলো ভেঙে যাবে। আপনারা কিন্তু চাইলে এটা চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ময়দাগুলো ঝরিয়ে নিব। যাদের কাছে সহজ রেসিপিগুলো ভালো লাগে, আশা করি আজকের রেসিপিটা তাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ এটা খুবই সিম্পল একটা রেসিপি। এটা ঘরের মশলাপাতি দিয়েই করে নেওয়া যায়। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু তেমন একটা সময়ও লাগে না, দশ মিনিটের মধ্যে কিন্তু আপনি কুড়মুড়ে রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। যাই হোক, এবার আমি গরম তেলের মধ্যে পাস্তাগুলো ভেজে নিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু পাস্তাগুলো দিয়ে দিবেন, নাহলে কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাবে। একে একে কিন্তু এখানে আমি সবগুলো পাস্তা দিয়ে দিব। এবার কিন্তু একটা খুন্তির সাহায্যে আলতো করে নেড়েচেড়ে অনেকক্ষণ যাবত ধরে পাস্তাগুলো ভেজে নিতে হবে। যখন এরকম লাল লাল মুসমুসে বাদামি কালার হয়ে আসবে তখন কিন্তু আপনি পাস্তাগুলো তুলে নেবেন। এটা কিন্তু খুব সিম্পল আর খুবই সহজ একটা রেসিপি। দেখেন কত কুড়মুড়ে আর মুসমুসে হয়েছে। এটা কিন্তু বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে কিন্তু বাসায় বানিয়ে খেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যে ফেসবুক থেকে দেখবেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ। আল্লাহ হাফেজ।